দুদিন পরে এটা পরে নিয়ে ভিডিও করব। রোস্ট করো, রোস্ট করো, রোস্ট করে ছোট্ট ছেলেকে দিয়ে রোস্ট করো, তোমার নামে শেষ নেই, আর ঠাই হলো না, এত বাজে রোস্ট আমি নিতে
এই ভিডিওটি শুধুমাত্র এন্টারটেনমেন্টের জন্য বানানো। ভিডিও দেখবেন, মজা নেবেন আর ভুলে যাবেন, গায়ে মাখবেন না বাবা। কি বস ভালো তো সেই গেছে সুপ্রিয় আছে my channel chotto chele। নতুন বছরের প্রীতি শুভেচ্ছা ভালোবাসা সকলকে। বছরের শুরুটা হয়েছিল আমার কাছে একটা কলেজ প্রোগ্রাম দিয়ে, আর সেখানে যাওয়ার পর পেয়ে যায় আমার হিসু, তাই আমি একটু বাথরুম গিয়েছিলাম। আর বাথরুম যাওয়ার পর এই সিচুয়েশন হয় আমার সাথে।
এক্সপিরিয়েন্স কেমন?
কে জানে কার ব্লগে কি কি উঠে গেছে। তো যাই হোক, এইভাবেই ভালোবাসতে থাকো আর জলদি জলদি সাবস্ক্রাইব করে মিলিয়ন পৌঁছে দাও। তো আজকে আমরা কথা বলবো এমন এক তারকাটা মহিলাকে নিয়ে, যাকে দেখার পর তোমাদের মুখ থেকেও একটাই কথা বেরোবে, এটা কোন পাগল ওই আর কি।
আমার শাশুড়ির তোমার শরীর খারাপ, আমার শাশুড়ি।
আবে সালে
রোস্ট করো, রোস্ট করো, রোস্ট করে ছোট্ট ছেলেকে দিয়ে রোস্ট করো তুই তোমার।
আরে চুপ কর পাগল ওরা, আমি তোকে চিনিও না, ইভেন আমি একে রোস্টও করিনি কখনো। তো চলো গাইস, বৌদিকে একটু ফেমাস করা যাক।
হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি।
আরে এ তো কে মাসির ফ্লেভার দিচ্ছে। হ্যালো সোনারা,
গুড মর্নিং সোনারা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় বিন্দাস আছি।
হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি।
সাবাস।
প্রথমে থাম্বনেল টাইটেল আর প্রথমে ক্লিপগুলো দেখে হয়তো একটু মানে চিন্তিত হয়ে গিয়েছে।
কেউ চিন্তিত হয়নি বৌদি, তুমি এতটা ইম্পর্টেন্ট নও।
তো তার আগে তোমাদের কিছু একটা কথা বলি, তোমরা যেভাবে আমাকে হ্যারাস্ট করছো।
দেখো বৌদি, তোমায় কে হ্যারাস করছে তা আমি জানি না, কিন্তু তুমি এরকম উলভাল ভিডিও বানিয়ে পাবলিককে অবশ্যই হ্যারাস করছো।
কালো কালার টেপ জাস্ট ওয়াও, লেবু colour tape just wow wow wow.
আচ্ছা,
আমি না বলে থাকতে পারলাম না, তাই আজকে কিছু কথা বলতে এসেছি, তোমরা মন দিয়ে কান দিয়ে শোনো।
আমি তো ভেবেছিলাম মন কান সাথে মন কান দিয়ে শুনবো আর কি।
হঠাৎ করে যখন ফোনে দেখছি রোস্ট আমাকে নিয়ে, আমি কিন্তু একদম ছাদ থেকে একদম নিচ অব্দি পড়েছি।
আর ছাদ থেকে নিচ অব্দি পড়ার পর বৌদি তার কেটে যায়, আর বৌদি পাগল হয়ে যায় আর কি। আর তারপর বৌদি এই রকম ভিডিও বানাতে থাকে।
দুদিন পরে এটা পরে নিয়ে ভিডিও করব।
বুকা সুদা।
ওহি হাগা চাটকে খালো তুম।
বিষাক্ত ছেলে না কি যেন, আমি ঠিক এতটা জানি না। আমি যেহেতু ছোট ছেলের ভিডিওটাই দেখি, কারণ আমাকে একবার উনি রোস্ট করেছিল একদিন।
ये पागल औरत, हम तुमको कभी रोस्ट नहीं किया और किया भी होगा तो हम भूल गया।
রোস্ট করেছিল একদিন, একবার যখন আমি স্ন্যাক ভিডিও করতাম তখন একবার রোস্ট করেছিল আমাকে নিয়ে।
Slang video, slang English, English is a very good language, I know that. তো চলো বৌদির একটু স্ল্যাং শুনি।
তোরা ভালো করে দেখলে যে আমার পেটের মধ্যে কাপড় আছে না, এটা আমার অরিজিনাল পেট, দেখতে পাচ্ছিস তো? আওয়াজ হচ্ছে কেমন?
ঠিক আছে, এটা আমার অরিজিনাল পেট। দেখ কানাচোদারা, দেখ কানাচোদারা, দেখ।
কামাচোদারা দেখ ভালো করে।
আইন্দা বলেছিস না, তোদের মুখ বন্ধ করে দেবো।
তো আমি রিকোয়েস্ট করেছিলাম রোস্টটা ডিলিট করতে, বাট ও মানে করেনি। তো আমাদের ভালোই একটু ঝামেলা হয়ে গিয়েছে।
এ তো মিথ্যে কথা বলছি রে, আমার তো কখনো কোথায় হয়নি এর সাথে।
রোস্ট করতে সবার দম লাগে, সে দমটা কিন্তু কারোরই থাকে না।
আরে দেখো বৌদি, এভাবে বার খাইও না, ঠিক আছে? তুমি আমাকে বলতে আর দেওয়ার আমাকে রোস্ট করে দাও, আমি করে দিতাম। এভাবে পুরকি করার কি আছে যে রোস্ট করতে দম লাগে এই লাগে?
সে দমটা কিন্তু কারোরই থাকে না, মানে কারোরই নেই। আমার ভিডিওতে এমন কোনো নেই যে আমাকে নিয়ে রোস্ট করবে।
তাই নাকি বৌদি? তো চলো দেখি রোস্ট করা যায় কি যায় না। আরে বৌদি আস্তে আস্তে, দো ঘুট খাওনি তাই এখনই পড়ে যাচ্ছে, আবার দো ঘুট খেলে তো তোমার খুলে পড়ে যাবে। ইয়ে মানে তোমার ওই পেটের ভেতর যে কাপড়টা ঢোকানো আছে সেটা আর কি। বৌদি দেখাতে চায় বৌদি প্রেগনেন্ট, কিন্তু আদৌ সেটা নয়।
এই দেখতেই পাচ্ছ বেবিকে নিয়ে একদম হসপিটাল যাচ্ছি আজ।
বৌদি একবার প্রেগনেন্ট হয় আর তারপর তার বেবিটা কোনো একটা কারণে মিসক্যারেজ হয়ে যায়। আর তারপর বৌদি এইরকম ছ্যাবলামো শুরু করে।
লক্ষ্মী সোনা আদর করে দিচ্ছি তোকে।
মা হওয়াটা অনেক ভাগ্যের ব্যাপার, আর সেটা নিয়ে এরকম ছ্যাঁচড়ামি করাটা ঠিক নয়। আর তুমি ছ্যাঁচড়ামির একটা চরম সীমান্তে পৌঁছে গেছো।
যা তুই আমার, তুই যে নয়নের আলো।
একটা বাচ্চা মিসক্যারেজ হওয়া ভীষণই কষ্টকর একটা মায়ের কাছে, কিন্তু বৌদির বাচ্চা মিসক্যারেজ হওয়ার পর সেইটাকে নিয়ে এরকম ছ্যাঁচড়ামো শুরু করে শুধুমাত্র ভিউসের জন্য। পেটে বাচ্চা আছে বলে কি মদ খেতে নেই? আমি তো খাবোই।
আর মদ খাওয়ার পর বৌদি এরকম আত পাগলগিরি করে।
আমি পাগল হয়ে গেছে।
তো যখন ছোট্ট ছেলে যখন বৌদিবাজ বৌদিবাজ ভিডিওগুলো করতো, এখনো করে।
আই তো বৌদিবাজ বৌদিবাজ ভিডিও করবে না তো কে করবে? বাংলার এক নম্বর বৌদিবাজ, ধারে কাছে কেউ নেই।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
আমি যেহেতু শাখা পলা সিঁদুর পরে একটু ডান্স করতাম, এখন যেমন ডান্স করি তখনও তেমন ডান্স করে। তো আমার
তো চলো বৌদির নাচ দেখি একটু।
Número 1, bebé, loco. Tu mujer una perra. Loco. Tu mujer una perra.
সাবাস।
হাজবেন্ডের সাথে কিছু একটু রোমান্টিক ভিডিও বা নাচের ভিডিও বলো আমি করেছিলাম, তো সে নিয়ে রোস্ট করেছিলাম।
সে তো বৌদি তুমি এখনো রোম্যান্টিক, এতটাই রোম্যান্টিক, এতটাই রোম্যান্টিক যে পার্কে গিয়ে চুমু খেতে হচ্ছে।
Oh my god, what a beautiful teeth, Bodi. What?
এটা আমার হচ্ছে বর, আমার বাচ্চা বর। বলো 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 বলো। কত ভালো বাচ্চা, কত বাচ্চা,
অনেক অনেক
অনেক।
তাই কিছু দাও।
আমি জাস্ট এটাই ভাবি যে পৃথিবীতে কত রকমের পাগলচোদা হতে পারে, আর আমার দৌলতে কিন্তু তোমরা অনেক কটাকে দেখতেও পারো আর চিনতেও পারো।
ছেলেটা, ছোট্ট ছেলে এমন এমন কথাবার্তা বলে সহ্য হয় না কিন্তু, ঠিক আছে?
সে তো আমারও তোমাকে সহ্য হয় না বৌদি, কিন্তু আমি বলতে যাইনি, খুঁচিয়ে ঘাটা তুমিই করেছো। ফার্স্ট তোমার চ্যানেলে তুমি আমাকে তুলেছো, আর আজ আমি আমার চ্যানেলে তোমার তুলবো, I mean তোমায় তুলবো।
খতম, bye bye, tata, good bye, Gaya.
তো এমনিতে ভালো লাগে এক দুটো ভিডিও দেখতে, কিন্তু এমন এমন মানে মা বাবা তুলে বা আরও যখন অনেক কিছু তুলে কথা বলে না।
না বৌদি, আমি অনেক কিছু তুলি না, আমি যেটা দেখি সেটাই তুলি। এবার সেটা দেখে যদি তাদের উঠে যায়, I mean রাগ, তাহলে আমার আর কিছু করার নেই।
তো আর আশা করি ওর দম নেই যে আমাকে নিয়ে রোস্ট করবে, আর আমি চাইও না যে আমাকে নিয়ে কেউ রোস্ট করুক।
একদিকে বলছো দম নেই, আবার একদিকে বলছো চাও না। আরে কেহনা ক্যা চাতে হো?
আরে কেহনা ক্যা চাতে হো?
মাথাটা পুরো গেছে, না হলে কি এরকম আবালগিরি করে বেড়ায়?
তো বন্ধুরা, আমি ঘুমাচ্ছিলাম, হঠাৎ করে খবর হলো শাশুড়ি নাকি সিঁড়ি থেকে পড়ে গেছে, মাথা ফেটে গেছে, আইসিইউতে ভর্তি আছে। এবার জানি না বাঁচবে নাকি মরে যাবে।
এটা কেমন মিনি ব্লগ ভাই?
ঠিক আছে, এবার জানি না বাঁচবে নাকি মরে যাবে, মনে হচ্ছে বাঁচবে না।
বাঁচবে না নাকি তুমি বাঁচাতে চাইছো না?
ভালো করে লাগাচ্ছি, কারণ হসপিটাল হোক, শ্রাদ্ধঘর হোক বা মরাঘর, হাইলাইট লাগাতে কিন্তু আমি ভুলি না। তো দেখো শাশুড়ি কিন্তু জানি না কেমন আছে, তাও আমি সাজগুজ করে তো আমি যেতে পছন্দ করি, কারণ
ও একটা ছিটিয়াল মেয়ে ছেলে, তার কাটা।
একদম মরা মরা অবস্থা, জানি না কি হবে ঠাসু আর শাশুড়ি। তারপর ভিক্স নিয়ে নিয়েছি যাতে চোখগুলো থেকে জল বার করতে পারি।
তুই হচ্ছিস ছিটিয়াল মেয়ে ছেলে, তুই সেটা নিজেও জানিস আর তোর ভিডিওর মাধ্যমে তুই সেটা প্রমাণও করে দিচ্ছিস।
আমি আয় করতে পারি, তা আমার কোনো দরকার নেই নিজেকে বদনাম করে রোস্ট করে নিয়ে উঁচুতে ওঠা।
বদনাম তারা হয় যাদের নাম থাকে, তোর না আছে নাম, না আছে মান সম্মান, আর বুদ্ধির কথা তো বাদই দিলাম।
তা আমার ব্যাকগ্রাউন্ড নেই, কারণ কি হচ্ছে আমি কোথাও বাইরে যাই না, ওই বাজে মেয়েদের মতো বাইরে গিয়ে গিয়ে নাচ না নাংটা নাচ করি না।
উরি বাবা, বৌদি ভীষণ ভদ্র, এদিকে পার্কে গিয়ে চুমু খাচ্ছে।
নাংটা নাচ করি না, তো ঘরের মধ্যেই একদম ভালোভাবে ভিডিও বানাই,
কারণ বৌদি জানে যে পাবলিকালি গিয়ে এরকম ভিডিও বানালে খিস্তি ছাড়া আর কিছুই খাবে না।
निकल लौड़े, पहली फुर्सत में निकल।
আমি ছাদেই নাচ করতে ভীষণ ভালোবাসি, কারণ আমাদের এই রুমটা এক মানে কি বলবো অনেকটাই ছোট।
ঠিক তোর মনের মতন, না হলে কি শাশুড়িকে নিয়ে এরকম কুরুচিকর মন্তব্য করতে পারে?
শাশুড়ি তো আমার শরীর খারাপ, আমার শাশুড়ি, আমার শাশুড়ি তোমরা তুমি আশীর্বাদ করা যেন ভালো হয়ে যায়, সুস্থ হয়ে যায়।
निकल लौड़े, पहली फुर्सत में निकल।
ছিটিয়াল মেয়ে ছেলে, ইভেন তুই তোর বেবি মিসক্যারেজ হওয়ার পরও তাকে নিয়ে খিল্লি করতে ছাড়িসনি শুধুমাত্র ভিউসের জন্য।
লক্ষ্মী সোনা আদর করে দিচ্ছি তোকে।
যে ছোট্ট প্রাণটা পৃথিবীর আলো পর্যন্ত দেখতে পেল না, তুই ভিউসের জন্য তাকেও ছাড়ছিস না। ছ্যাঁচড়ামের তো একটা সীমা থাকে নাকি? তুই তো সেটাও পার করে যাচ্ছিস। সময় আছে, নিজেকে এখনো শুধরে নে, নাহলে কমেন্ট বক্সে মানুষজন এতটা ভালোবাসা দেবে যে তুই ভিডিও বানানোর আগেও না 10 বার ভাববি, শালা ছিটিয়াল। হাট।